নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ লাউ দিয়ে। তো বন্ধুরা, এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম তেল, সাদা তেল, আর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। এবার আমি দিয়ে দিলাম সেই আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ। আসলে বন্ধুরা, লাউটা অনেকটাই কচি ছিল, খেতে খুবই ভালো লাগবে, এজন্য আমি লাউটা দিয়ে দিলাম। দিয়ে খুবই অল্প অল্প মশলা আমি দিয়ে দিব। আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর সামান্য ধনিয়ার গুঁড়া। আসলে এবার আমি দিয়ে দিলাম জিরে বাটা। আসলে মাছ দিয়ে রান্না করব, এজন্য আমি এইটুকু মশলা দিলাম, তা না হলে আরও অল্প মশলা দিয়ে আমি রান্নাটা করতাম। এবার জিরে বাটাটা দিয়ে সব মশলা লাউয়ের সাথে সুন্দর মতো কষিয়ে নিব। এবার আমি একটু ঢেকে দিয়েছিলাম। লাউটা খুবই নরম, যার জন্যে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য জলটা দিয়ে দিব। আসলে এই চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে খেতে দারুণ লাগে, আর লাউটা যদি ভালো হয় তবে ঝোলটা খেতে আরও ভালো হয়। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে আমি ঝোলটা জাল করে নেব। আর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। এবার আমি সেই মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু গোটা জিরে ভেজে নিয়েছি, এই জিরেটা আমি পাটায় বেটে নেব আর নামানোর আগেই ভাজা জিরে বাটাটা আমি দিয়ে দিব। এবার আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি দিয়ে দিলাম সেই আগে থেকে ভেজে রাখা বাটা জিরে। আর এই ভাজা জিরে বাটাটাই যখন দেওয়া হয় তখন এর তরকারির ফ্লেভারটাই অন্যরকম হয়ে যায় এবং খেতে দারুণ লাগে। এবার আমার ঝোলটা অনেকটাই জাল হয়ে গেছে এবং অনেকটা ঝোল শুকিয়েও গিয়েছে। এবার আমি আর 2-1 মিনিট রান্না করে চুলাটা বন্ধ করে দিব। আর লাউটাও খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এই ভাজা জিরের ফ্লেভারটা তরকারিতে দিলে খাবার সময় খুব ভালো লাগে এবং খেতেও দারুণ লাগে, এই ঝোলটা খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, আমার আজকে রান্না হয়ে গেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি চুলাটা বন্ধ করে তরকারিটা নামিয়ে নিয়েছি।